শুক্রবার বিকেলে প্রজ্ঞা ভবনে এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে শুভ সূচনা হলো ইন্ডিয়ান বিল্ডিং কংগ্রেস ত্রিপুরা স্টেটের শাখার বিশেষ সেমিনার। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী তার বক্তব্যে বলেন, রাজ্যের পরিকাঠামো উন্নয়নে ইঞ্জিনিয়ারদের ভূমিকা অপরিসীম। এই ধরনের সেমিনার ভবিষ্যতের পরিকল্পনাকে আরও কার্যকর ও প্রযুক্তি নির্ভর করে তুলবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার চিন্ময় দেবনাথের, সভাপতি, আইবিসি ত্রিপুরা স্টেট শাখা, ইঞ্জিনিয়ার রাজীব দেববর্মা, মুখ্য ভাষ্যকার, ইঞ্জিনিয়ার বি আর বসাল, মাননীয় সচিব আইবিসি, ইঞ্জিনিয়ারিং বিভাগে পিডব্লিউডি এর প্রতিনিধিরা, অন্যান্য বিশিষ্ট অতিথি ও ইঞ্জিনিয়ারগণ। এই দুদিন ব্যাপী সেমিনারে রাজ্যের বিভিন্ন দপ্তরের প্রকৌশলী, প্রযুক্তি বিশেষজ্ঞ ও পরিকল্পনাবাদীরা অংশগ্রহণ করেন।
Infrastructure development in northeastern region of India, Pragya Bhavan, Agartala, Tripura. It is being hosted by Indian Buildings Congress, Tripura Center, jointly with the Ministry of DoNER, Government of India, Public Works Department, Rural Development Department, Urban Development of the Government of Tripura, Tripura Tourism Development Corporation, then Agartala Municipal Corporation, and this program has been supported by Institute of Engineers India.